শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এমন একটা দিন ভালো থাকবে নাটাই বা কেন? তা আমিও খুবই ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে একদম মানে স্নান টান করে কাজকর্ম সমস্ত কমপ্লিট করে বসে গেছি কি আলপনা দিতে। তো দেখো বাড়ির সদর দরজা, তারপরে সব রকম সব জায়গার দরজাগুলো, চারিদিকে যত দরজা আছে সব জায়গায় একটুখানি করে আলপনা দিয়ে নিয়েছি। আর তুলসী তলায় তারপরে হচ্ছে দেখো এদিকে চলে এলাম মাসিমণিদের এদিকে। তো এখানেও একটু আলপনা দিয়ে দিলাম। পুজোর জোগাড়জান্তি সমস্ত এখানেই হবে যেহেতু। তো গামলির মধ্যে ফলমূল তো তোমরা দেখতেই পেলে। আর এদিকে হচ্ছে দেখো মটরশুঁটি, তারপরে হচ্ছে বেদানা, এসব সমস্ত সব ছাড়িয়ে রাখা হচ্ছে, রেডি করে রাখা হচ্ছে। তো তোমরা একটু পরে নিশ্চয়ই জানতে পারবে এগুলো কেন আমরা এরকমভাবে সমস্ত রেডি করছি। তো তার আগে দেখিনি মা এখানে কিসের জোগাড়জান্তি করছে। মা হচ্ছে পায়েসটা দেখো মায়ের হয়ে গেছে, একটু আগেই দেখিয়ে নিলাম। আর এখন দেখো মা হচ্ছে আমাদের সবাইকার জন্যে চা চাপিয়ে দিয়েছে। তো পুজোর জোগাড়জান্তি করছি, চা তো একটু খেতেই হবে। আর এমনিতেই তো মা প্রতিদিন হচ্ছে সেরা জিম থেকে বাড়িতে এসে চা করে, আর আমরা সবাই মিলে এসে বসে একদম জমিয়ে আড্ডা দিয়ে চাটাকে খাই আর নানান রকমের গল্প করি। আর দেখো এখানে কত ফুল দেখতে পাচ্ছ। তো দুটো মালা মা বললো যে নিয়ে যাও, একটা হচ্ছে ইতু ঠাকুরকে দেবে আর একটা হচ্ছে গোপালকে পরিয়ে দেবে। আর কাকা হচ্ছে দেখো নারকেল ছাড়াচ্ছে। মানে বাড়ির প্রতিটা সদস্য আজকে লেগে গেছে পুজোর কাজে, কেউ না কেউ কোনো না কোনো কাজ করছে, ঠিক আছে। আর বুম্বা দেখো বসে আছে, বুম্বা পড়ছিল। তো এদিকে এত লোকের সমাহার দেখে ও আর থাকতে পারলো না, চলে এলো এদিকে। আর দিদিভাই তো এসছে, অনেক সকাল সকালই এসছে। আজকে যেহেতু বাড়িতে পুজো, আজকে ইতু পুজোর শেষ দিন, তো আজকে তো একটু জাঁকজমক করে পুজো হতেই হবে। আর দেখতে পাচ্ছ আমি কি করছি, এখানে হচ্ছে আমি আর দিদিভাই, মা হচ্ছে নারকেল ছাইটা করে দিয়েছে, তো সেটা দিয়ে হচ্ছে পিঠেটা তৈরি করে নেব। কারণ আজকে তো পিঠে করতেই হবে, আজকে হচ্ছে ইতুর স্বাদ দিতে হবে, তো এটা তো করতেই হবে আজকে।
না, দীঘা চলে।
তো দেখো পিঠাগুলো সমস্ত রেডি করে নিয়েছি, এগুলো এবার মা পায়েসের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবে। আর এদিকে বাকি পুজোর জোগাড়জান্তি সমস্ত চলছে। মাসমণি হচ্ছে ফলগুলোকে সব কুচো কুচো করে কেটে নিচ্ছে নবান্নয় দেওয়ার জন্যে। আর এই যে চাল দেখতে পাচ্ছ, চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিল মা, চালটা ভালো মতন ভিজে গেছে। তো এখন চালটাকে হচ্ছে বেটে নেব। শিলনোড়াতে বাটলে নবান্নর মানে স্বাদটা আরও ভালো হয়। তো নবান্নটা কী জিনিস তোমরা কে কে জানো জানি না, তবে যারা যারা জানো না তারা আজকে জেনে নেবে এই পুজোটার মাধ্যমে যে নবান্ন কী করে তৈরি করি। তো দেখো এই চালটা হচ্ছে বেটে নেব। চাল বেটে তারপরে বিভিন্ন রকমের ফলমূল সমস্ত কুচো কুচো করে কেটে এর মধ্যে কুড়ে আর কি এর মধ্যে। আর দিদিভাই হচ্ছে এই দেখো রাঙা আলু, এটাকে রাঙা আলু বা লাল আলু যে যেটা বলে থাকো আর কি, তো সেটাই কুড়ে নেব। কুড়ে কুড়ে নিয়ে সমস্ত ফল একসঙ্গে করে এই যে দেখো নবান্ন রেডি। এই যে আর এটা হচ্ছে পায়েস মা যেটা করেছে। তো মায়ের ঘরে ঠাকুরগুলোকে মা এই যে খেতে দিয়ে দিয়েছে, পুজো দিয়ে দিয়েছে। আর ওই যে পুচকি দুটো গোপাল বসে আছে দেখতে পাচ্ছ, ওদের জামাগুলো কিন্তু আমি করে দিয়েছি, যে জামাগুলো পরে আছে। আর এই যে মায়ের ঠাকুর, এখানে চারিদিকে শুধু ঠাকুরের জিনিসপত্রই দেখতে পাবে তোমরা, কারণ এখানে শুধু মায়ের ঠাকুরের রান্নাই হয় নিরামিষ। আর ওই যে পাতা আর কাগজ আনা রয়েছে প্রসাদ দেওয়ার জন্যে। আর এই যে দেখো আজকে এত জোগাড়জান্তি যার জন্যে, তো দেখো সেখানে চলে এসেছি ইতু ঠাকুরের। এই যে আজকে হচ্ছে পুজো হবে। তো দেখো নবান্ন, এই যে হলো সেই নবান্ন, যার জন্য সকাল থেকে এত জোগাড়জান্তি করছি। দুধ, ফল, মূল, সন্দেশ, মোয়া, চালের গুঁড়ো, আদার, নতুন আদার রস, সমস্ত কিছু দিয়ে নবান্নটা তৈরি হয়। আর এই যে গোপালের ভোগ, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার হচ্ছে আমি পুজোতে বসবো। আর আমি পুজোতে বসা মানে হচ্ছে ঠাকুরের বইটাকে পড়বো, পাঁচালিটাকে, ইতু ঠাকুরের পাঁচালিটাকে আমি পড়ে নেব। পড়ে হচ্ছে পুজোটাকে আমি সম্পূর্ণ করব। তো দেখো সারাদিন উপোস করে থেকে এই বইটা পড়তে হয়, মানে ইতু ঠাকুরের পুজোটা করতে হয়। তো আমি প্রতি বছরই এটা করি। তোমরা গত বছরের যারা ব্লগটা দেখে থাকবে তারা নিশ্চয়ই জানবে যে গত বছরেও এই পুজোটা আমি করেছিলাম। আর তারপরে পুজো শেষে হচ্ছে গঙ্গায় গিয়েছিলাম ইতু ঠাকুর ভাসান দিতে। তো এই বছরটাও তেমনটাই হবে। তো দেখো আমরা বই পড়া কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে ইতু মাকে একটু ভালো করে আরতি করে নিয়ে শঙ্খ উলুধ্বনি দিয়ে তারপরে হচ্ছে আমরা প্রসাদটা খাবো। প্রসাদ খেয়ে জল টল খেয়ে কিছুক্ষণ রেস্ট নেব। তারপরে সূর্য যখন ডুবে যাবে তখন আর কি এই ঠাকুরটাকে ভাসান দিতে হয়। তো তখন আমরা বেরিয়ে পড়বো, গঙ্গায় যাব। আমাদের এখান থেকে গঙ্গাটা যেহেতু একটু কাছে আছে, তো আমাদের কোনো অসুবিধা নেই, আমরা হেঁটেই চলে যাই কাছাকাছি, সবাই গল্প করতে করতে। তো আমার পুজো হয়ে গেছে, এবার আমরা যাব হচ্ছে গঙ্গায়। তো দেখো মাসিমণি, তারপরে এই কাকিমা গত বছরেও গিয়েছিল। তো দেখো এবছরেও যাব, সবাই মিলে মানে গল্প করতে করতে চলে যাব গঙ্গায়। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলে তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে।
চল গুনগুনায় গুনগুনায়,
मेरा तो ये जानना ही पड़ेगा।
চলো। হ্যাঁ কি গুনগুনা হাতে দেবো? গুনগুন একদম বাজে ইয়ে করে, ভালো ক্যামেরা করে না গুনগুন। চলো এই যে আমি যেরকম ভাবে ইয়ে করে আছি ও সেটা করে না।
হ্যাঁ, গাছগুলো নষ্ট হয়ে গেছে,
গায়ে গাছগুলো নষ্ট হয়ে গেছে, জল হয়ে গেছে খুব।
খুব সুন্দর হয়েছিল আগের বার। কে কে যাবে না? ও হ্যাঁ, আয় আয়, এটা অফ করে দে তো ক্যামেরাটা, তাড়াতাড়ি আয়।
অষ্টচাল অষ্ট দুর্বা কলস পাত্র থুয়ে, শোনো সবে ইতুর কথা ভক্তিযুক্ত হয়ে। ইতু দেন বর ধন ধান্যে পৌত্রে পুত্রে ভরে উঠুক ঘর। এক গ্রামে ছিল এক ব্রাহ্মণী ব্রাহ্মণ, বহু কষ্টে ভিক্ষা করে কাটাত জীবন। উম্ন ঝুম্ন নামে তাদের দুই মেয়ে ছিল, পিঠে খেতে ব্রাহ্মণেরও মনে সাধ হলো। ভিক্ষা করে ব্রাহ্মণ পিঠের জোগাড় করে, সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল, তেহ পার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনিয়া পিঠে দিল তার পাতে। দুইখানি পিঠে কম হইতে দেখিয়া, রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনেরে, দুটি পিঠে দিছি আমি দুইটি কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর উপরে কিছু বলিতে নারিল। কন্যা দুটি লয়ে দ্বিজ পথবাহী যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা।
দেবো।
তো চলো, ইতু ভাসান হয়ে গেছে।
না, জলে যাওয়া হবে না।
আরে জলে তো হাত দেওয়া হবে।
এই বায়না করিস না, ইতু ভাসান হয়ে গেছে। এই যে এই কাকিমারও হয়ে গেছে, সবার হয়ে গেছে। এখন আমরা এবার যাবো হচ্ছে বাড়িতে। তো গঙ্গাটাও একবার আরেকবার দেখিয়ে দিই।
ওমা, জলে হাত দেবো।
তো শুধু দিন আছে বলে সত্যি খুব সুন্দর লাগছে আজকে।
বলছি অর্পিতাকে একটু কথা বলতে দে।
সবাইকে ভালোভাবে। হ্যাঁ, সবাই
আজকে ইতু পুজো, আজকে গঙ্গার ধারে এসেছি, গঙ্গাতে ইতু ভাসান দিতে করে সারাদিন উপোস করে পুজো করে এই
সারাদিন উপোস করে পুজো করে বাবা এখন সেটা সার্থক, ভালোভাবে সবকিছু কাজ হয়ে গেছে।
মোটামুটি সবকিছুই হয়ে গেল, খুব ভালোই হয়েছে সবকিছু। আবার সামনে বছরের জন্য অপেক্ষা।
চলো, হ্যাঁ সামনের বছরের জন্য আবার অপেক্ষায় রইলাম। চলো।
ও মা, হাতটা আমি জলে
হ্যাঁ, আর গুনগুন এত বায়না করছে, কি করবি তুই?
জলে দেবো।
না না, ওই পারমিশন দিতে পারবো
আরে
ওঠো, এইখান থেকে জল নিয়ে মাথায় দাও, ওঠো।
না, এটা গঙ্গা। চলে আয়, এখানে গঙ্গা জল, গঙ্গা আছে, চলে আয়।
অসভ্যতা করে।
এই তো গঙ্গা জল নিয়েছিস, চলে আয়।
বল আসছে বছর আবার হবে, আবার মাগো
ও আবার
ঘুরে এসো।
ও এত কিছু মনে জানে না। এই আমি জুতো পরেই চলে এসেছি। হায় কপাল,
পড়ে আসো, পড়ে আসো, পড়ে আসো।
কই জুতো?
কথা বলতে বলতে আমি জুতো পরে নিয়ে চলে এসেছি, খালি পায়ে চলে যাচ্ছি বাড়ি।
কই জুতো? ওই যে।
চলো জুতোটা পরে নি।
ও মা, আমি একটু জলে হাত দেবো।
আরে এতটা রাস্তা বয়ে নিয়ে না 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 কোনোদিন না, খালি জলে হাত দেওয়ার জন্য বায়না করছে গুনগুন, প্রচন্ড বদমাইশ ছেলে।
ও মা, একটু জলে, একটু জলে হাত।
আয় চলে আয়, চলে আয়। চারিদিকে সব ঠাকুর ভাসান হয়েছিল, ওই দেখো সব ঠাকুর ভাসানের সমস্ত কাঠামোগুলো সব রয়েছে, একটা আবার বাঁধাও রয়েছে গঙ্গার ঘাটে। ও ভীষণ মজা হলো। চলো এবার বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ,
এই গুনগুন আয়, হাত ধর। গুনগুনকে নিয়ে আসে একদম মানে ভুল করছে।
থাক দাও না, তুই থাক আমাকে।
হ্যাঁ ও শাক বাজাতে বাজাতে যাবি? বাহ খুব ভালো।
বলছে বাবার কাছে
চলো। মাসুম একটাই মানে ও বাজিয়ে নে, আগে বাজিয়ে নে বলছে। এই এখনো সবাই আসছে, ওই দেখুন।
আসবে তো বটে।
বলুন
ঠাকুর ভিজা হলো।
বলছি যে একটা খালি ইয়ে লাগছে কি, এবারে প্রদীপ ধরাতে আসতে পারলাম না, ওটাই মানে একটু ইয়ে লাগছে।
এ কাছের লোক এত দেরি করে এসছে কেন?
ওই দেখো সবাই যাচ্ছে, ওই দেখো আমাদের হয়ে গেছে আগে। এই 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 কুকুর দেখিস, গুনগুন কুকুর আছে দেখিস, কুকুরগুলো ভীষণ ভয় করে। সরে সরে। এটা হচ্ছে, এটা পড়ে যাচ্ছিল, এই দেখো এটা হচ্ছে বিড়ে, এইটার উপরে ওটা রেখে দিয়েছিলাম। এতটা রাস্তা এসেছিলাম। ওই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই দেখো দেখতে পাচ্ছ?
পেতনি।
এখানে কালী পুজোর যে মণ্ডপ হয়েছিল সেখানে এগুলো হচ্ছে ইয়ে ওই সব পেতনি মেতনি সাজানো হয়েছিল।
এটা হরিসভা, এটা হরিসভা।
ও ওইগুলো দেখালাম, ওগুলো দিয়ে সাজানো হয়েছিল তো ওই জন্য। ওই গুনগুন শাক বাজছে, বাহ। তোকে শঙ্খ কম্পিটিশনে তোকে দেবো বুঝেছিস, প্রতিযোগিতায়। বন্ধুরা এইটা নিয়ে যে বড় অসুবিধা হচ্ছে, প্রথম বছর বিয়ের প্রথম বছর যখন এসেছিলাম গঙ্গা স্নান করতে, প্রথম আমি আর তোমাদের দাদাভাই, তো এই ঘাটটাতে আমরা প্রথম স্নান করেছিলাম। এই যে এই ঘাটটায় প্রথম নেমেছিলাম আমি আর তোমাদের দাদাভাই দুজনে একসঙ্গে স্নান করেছিলাম, আর এই মন্দিরে পুজো দিয়েছিলাম, ঠিক আছে।
আর এখন হ্যাঁ ওই তো বলছি, সেটাই বলছি, ঘাটটা একদমই ভেঙে গেছে। ওই যে একটু দেখি, যেখানে এখন আর কেউ নামতে পারে না, এই জেঠিমা সব জানে। না আমি বলছি প্রথম বছর বিয়ে হয়েছিল, আমি আর ওদের দাদা ভাই এখানে এসে স্নান করেছিলাম, জল নিয়েছিলাম, মাও এসেছিল আমাদের সঙ্গে, এই মন্দিরে পুজো দিয়েছিলাম। তো চলো এবার সোজা বাড়ি যাওয়া যাক, অনেক কথা হলো, আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
তো সারাদিন তো দেখতে পেলে বন্ধুরা কেমন হই হুল্লোড় করে কাটলো। তো যাই হোক, আমাদের ইতু পুজো ভাসান হয়ে গেল, অপেক্ষা করে থাকবো আবার সামনের বছরের জন্যে। তো সবাইকে টাটা দিয়ে।